গোলাপ জামুন দোকানের মতো কীভাবে বানাবেন, তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। গোলাপ জামুন বানানোর জন্য গুঁড়ো দুধ ইউজ করতে হবে। আমি এখানে এভরিডে গুঁড়ো দুধ ইউজ করছি। একটি বাটিতে চার চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিলাম। আপনারা চাইলে আমুল দুধও ব্যবহার করতে পারেন। এবারে সুজি নিয়ে নিতে হবে। চার চামচ গুঁড়ো দুধে এক চামচ সুজি দিতে হবে। বেকিং পাউডার নিচ্ছি, আর নিলাম দু চামচ পরিমাণ ময়দা, আর লাগবে এক চামচ পরিমাণ ঘি। এরপর এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। আপনি চাইলে গুঁড়ো দুধ আর ঘি একসাথে মেখে নিতে পারেন, পরে ময়দা আর সুজিটা দিয়ে দিতে পারেন। আমি সবগুলো একসাথে মেখে নিলাম। এখানে লিকুইড দুধ ব্যবহার করা উচিত ছিল, কিন্তু আমার যেহেতু লিকুইড দুধ নেই, তার জন্য আমি গুঁড়ো দুধ নিলাম এক চামচ পরিমাণ, আর জল দিয়ে দুধ তৈরি করে নিলাম। গুঁড়ো দুধ, ঘি, সুজি এবং ময়দাটাকে ভালোভাবে আরেকবার মাখিয়ে নিলাম। তারপরে লিকুইড দুধটা নিয়ে একটু একটু পরিমাণে দিতে হবে, বেশি যাতে না হয় সেটাও খেয়াল রাখতে হবে। অল্প পরিমাণ নিয়ে মাখিয়ে নিলাম। অল্প অল্প পরিমাণ দুধ ঢেলে মেখে নিয়েছি। দেখুন মাখাটা ঠিক এরকম হবে, চ্যাটচ্যাটে হাতে লেগে যাবে। আমার হাতে কিভাবে লেগে গেছে দেখুন। মাখাটা দশ পনেরো মিনিট ওভাবেই রেখে দিলাম। এবার চিনির সিরামটা তৈরি করব। তার জন্য নিচ্ছি একটা লং, চারটে এলাচ, আর নিচ্ছি দুটো তেজপাতা, আর এক বাটি পরিমাণ চিনি, আর নিতে হবে একটার অর্ধেক পরিমাণ লেবু। ফুটন্ত জলে এলাচ, তেজপাতা আর লংটা দিয়ে দিয়েছি। এবারে চিনিগুলোও দিয়ে দিলাম। ফুটতে থাকুক। বুঝবেন কী করে হয়েছে, দেখবেন হাতে নিয়ে হাতে লেগে যাবে, চ্যাটচ্যাট করবে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে, এটা হতে। এবার এই মাখাটা দেখুন, তখন হাতে চ্যাটচ্যাট করে লেগে যাচ্ছিলো, কিন্তু এখন আর লেগে নেই। কি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে খুবই অল্প হবে, এইটুকুন পরিমাণে হয়েছে, কিন্তু এটা অনেকটাই বেশি হবে, মিনিমাম দশ থেকে বারোটা তো হবে। এরপর পাত্রে ঘি নিলাম, একটু হাতে লাগিয়ে নিলাম ভালোভাবে। তারপর হাতে লাগিয়ে নিয়ে ডোটাকে আর একবার মেখে নিতে হবে ভালোভাবে, ভালোভাবে থেসে মেখে নিতে হবে। অনেক ভালোভাবেই হয়ে গেছে। অল্প পরিমাণ মনে হলো, কিন্তু এটা অল্প নয়, এটাতে অনেকগুলোই মিষ্টি হবে। আমি এখন ভালোভাবে মেখে নিচ্ছি।
দেখুন আর চ্যাটচ্যাটে হাতে কিছু লেগে নেই, কি সুন্দর হয়ে গেছে। এবার ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নিয়ে গোল গোল লুচির লেচির মতন পিস করে নিতে হবে। দেখুন আমি করে নিচ্ছি। আর বেশি চাপ দিলে হবে না, হালকাভাবে দুটো হাতে করে গোল করতে হবে। বেশি চাপ দিলে ফেটে যাবে, তেলে ছাঁকলেই ফেটে যাবে সব। দেখুন ছোট ছোট কত সুন্দর হয়েছে, মসৃণ হয়েছে। এগুলো তেলে দিলে আরও বড় হবে। এবার একটা কড়াই নিলাম, কড়াইটা গরম হলো। এবার অল্প পরিমাণে তেল ঢাললাম। তেলটা যাতে খুব গরম না হয় সেটাও দেখতে হবে। এদিকে চিনির সিরাম হয়ে গেছে, ফুটছে দেখুন। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। এবার লেবুটাকে দিয়ে দিলাম, লেবু রসটাকে ভালোভাবে। কোনো কিছু রান্না করলে সবার শেষে লেবু দেবেন, কখনোই প্রথমে দিতে দেবেন না। প্রথমে দিলেন বিষক্রিয়া হয়। মন সন্দেশ বানিয়ে খাচ্ছে দেখুন, সন্দেশের ছাপ দিচ্ছে, দিয়ে তারপরে খাচ্ছে। এদিকে তেলটা গরম হয়ে এসছে। তেলটা খুব গরম করিনি, হালকা হালকা গরম আছে। এবারে একে একে দিয়ে দিলাম। আমি তিনটে করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। ঠিক এভাবে ভাজবেন দেখুন। আমি খুন্তি দিয়ে বারবার নাড়া দিচ্ছি যাতে তলাটা ধরে না যায়। দেখুন আস্তে আস্তে ফুলছে, ফুলে উঠেছে দেখুন, কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমি তিনটে করে ভেজে নেব। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে তুলে নেব। আবার চারটে দিয়ে দিলাম। এভাবেই বাকিগুলো সব ভেজে নিতে হবে। সবসময় খুন্তির নাড়া দিতে হবে, নাহলে কিন্তু ধরে যেতে পারে। কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ঠিক এরকম কালার হবে। আমার মন সোনা তো একটা নিয়েই নিল। এবার এগুলো চিনির সিরামের সাথে ডোবাবো। যদি আপনারা তার পরের দিন খান তাহলে আরও ভালো হবে, খেতে ভালো লাগবে গোলাপ জামুনটা, কারণ ভেতরে ভালো যাবে। দেখুন আমি দিয়ে দিলাম একটা একটা দুটো করে। এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার নাড়িয়ে নিয়ে একটা জায়গায় ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দু তিন ঘন্টা হলেই মিনিমাম হয়ে যাবে। আমার রেডি হয়ে গেছে। আর দেখুন সারা রাত ভেজানো ছিল, তারপরের দিন সকালে কত সুন্দর হয়েছে। এই যে দেখুন।
একদিনের মতো রেখে দিলে আরও ভালো লাগবে খেতে। এবার গোলাপ জামুনের সাথে একটু গুঁড়ো দুধ দিয়ে পরিবেশন করুন গোলাপ জামুন। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার আমার হাজব্যান্ড আর আমার মেয়েকে দেবো, ওরা টেস্ট করবে।
নিয়ম।